আসসালামু আলাইকুম। চারিদিকে শুধু রাস্তায় নেমে বলছে যে justice for moumita, justice for moumita. আসলে সবাই যদি justice for moumita বলে তাহলে ন্যায়টা কে দিবে, জাস্টিসটা কে দিবে? এদিকে মমতা মুখ্যমন্ত্রী রাস্তা নেমে বলছে justice for moumita, তার দল বল, তার কর্মী যতগুলো আছে সবাই রাস্তায় নেমে অবরোধ করে বলছে justice for moumita. এবার হাইকোর্টের যারা আইনজীবী আছে তারাও রাস্তায় নেমে বলছে justice for moumita. এবার জাস্টিসটা কে দিবে? যারা জাস্টিস দেওয়ার লোক তারাই যদি রাস্তায় নেমে বলে যে justice for moumita, তাহলে জাস্টিসটা কি? আজ 11 দিন হয়ে গেল, মানে 9 তারিখে আগস্ট মাসে রাতেই এই কাণ্ডটা হয়েছে। এখনও পর্যন্ত 11 দিন ধরে, 12 দিন ধরে সিবিআইয়ের হাতে কেসটা আছে। সে 12 দিন থেকে একটা কিছু তথ্য বের করতে পারলো না যে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া, দোষীদেরকে দোষী প্রমাণ করে উপযুক্ত তাদের শাস্তি দেওয়া হয় বা তাদের ফাঁসি দেওয়া হয়। এখনও পর্যন্ত সিবিআই সেটা তদন্ত করতে পারলো না যে এর সঙ্গে, এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত। তাহলে এখানে ভাববার বিষয়, এখন সবাই সচেতন, সবাই হতবাক হয়ে গেছে যে 11 দিন ধরে হয়ে গেল একটা মহিলাকে রেপ করে তাকে হত্যা করা হয় এবং সেই মর্মান্তিক একটা ঘটনা হয়, সেই ঘটনা তদন্ত করে পুলিশ আজ পর্যন্ত ওকে গ্রেপ্তার করতে পারলো না। এটা একটা ভাববার বিষয়। যাই হোক, এখনও সে তদন্ত শেষ হয়নি, তদন্ত চলছে। আর তদন্তের লেটেস্ট আপডেট যতক্ষণ পর্যন্ত না বেরোবে ততক্ষণ পর্যন্ত আমি আর এদিকে ভিডিও তৈরি করবো না। ধন্যবাদ।